এই রিক্সার মধ্যে একজন ঘুমাইতেছে, রিক্সার মধ্যে আবার কেমনে ঘুমায়, ওইখানে আরেকজন ঘুমাইতেছে। ও ভাই, আপনি কি রাত্রে ঘুমান এখানে? রিক্সার মধ্যে ঘুমান? আপনি যে রিক্সার মধ্যে ঘুমান, আপনার তো খেতা কম্বল কিছু নাই, শীত করে না? শীত করে? কেউ কি কম্বল দেয় নাই এখন পর্যন্ত ভাই? হ্যাঁ, আপনারা কি প্রতিদিন এখানে ঘুমান?
হ্যাঁ,
প্রতিদিন আসলে আপনাদের এখানে পাওয়া যাবে? কোন কোন টাইমে আসলে পাবো আপনাকে?
বারোটার পরে
সকালে নাকি রাত্রে? রাত্রে কয়টার দিকে আসা লাগবো?
বারোটার পরে আসবে
এখানে কতগুলা মানুষ ঘুমায়?
পনেরো বিশ জন।
পনেরো বিশ জন। ঠিক আছে, আপনাদের কম্বল দেওয়া হবে, আপনারা মানে রাত্রে বারোটার পরে আসলে পাবো তো না? আমি আমি আজকে সকালবেলা দেখলাম এখানে কয়েকজন ঘুমাইতেছে, কম্বল নাই, তারপরে শীতের মধ্যে শুধু একটা লুঙ্গি উপর দিয়ে পেঁচায় ঘুমাইতেছে, কিন্তু কম্বল টম্বল নাই। আর এই পর্যন্ত পুরাটা রাস্তার মধ্যেই ঘুমায় অনেকেই। আসলে অনেক কষ্ট করে যারা পায়ে রিক্সা চালায়
বাবারা, আমরা যতটা গরিব মানুষ, রিক্সা আলা, অসহায় ভাবে রাস্তাঘাটে থাকি, শীতে কষ্ট করি, তা আমাদেরকে কম্বল দেওয়ার জন্য একটু ব্যবস্থা করে নিন।
তারা কিন্তু এই পর্যন্ত পুরাটা রাস্তায় ঘুমায়, তাদেরকে একটা কম্বল। আর এই লোকেশনটা আমি বলতেছি আপনাদের, লোকেশনটা হইলো তেজগাঁও ফ্লাইওভার। তেজগাঁও ফ্লাইওভারের যে ঢালটা, ঢাল থেকে সোজা তাকাইলেই এখানে দেখতে পারবেন ফুটপাতে সকালবেলা আসলে পাবেন বা রাত্রে বারোটার দিকে আসলে পাবেন আপনারা। এখানে কিছু রিক্সা চালক ভাইরা এখানে ঘুমায়, তাদের শীতের কোনো কম্বল নাই, খাতা কম্বল কিচ্ছু নাই, তারা অনেক কষ্ট করে।